হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটা আমাদের নতুন একটা স্পোর্টস বাইকের স্পোর্টস সাইকেলের একটা আমাদের একটা নতুন একটা ভিডিও। তো আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আরেকটা আমাদের নতুন একটা সাইকেল চলে আসছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন বাইকগুলি, নতুন নতুন সাইকেলগুলি আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের স্পোর্টস একটা সাইকেল নামে, স্পোর্টি একটা সাইকেল নামে আমাদের একটা সাইকেল চলে আসছে। তো স্পোর্টি সাইকেলটার মধ্যে আমাদের এটা হচ্ছে আমাদের 20 ইঞ্চি সাইকেল। তো আপনাদের বাচ্চাদের জন্য অনেকে কিন্তু আপনারা খোঁজেন অল্প দামের মধ্যে ভালো প্রোডাক্ট কী আছে। তো এই যারা কম দামের মধ্যে ভালো মানের সাইকেল খোঁজেন তাদের জন্য আমাদের এই সাইকেলগুলি ভিডিও দেওয়া। তো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এই সাইকেলগুলির মধ্যে আমরা যে বিশেষত্ব থাকে বা কি কি আরও অনেক কিছু আছে, তো আমরা ওইগুলি আপনাদেরকে বলে দিব। তো আমাদের এই সাইকেলগুলির মধ্যে এখন কিন্তু এই সাইকেলগুলি আমাদের চলে বেশি, বা কারণ যেগুলি আমরা চলে ওই প্রোডাক্টগুলি আমরা বেশিরভাগই আমরা আমাদের শোরুমে অ্যাভেলেবেল করে থাকি। তো যেগুলি আমাদের কাস্টমার চাহিদা, ডিমান্ড, ওই প্রোডাক্ট অনুযায়ী কালার, তো ওই প্রোডাক্ট অনুযায়ী আমরা কিন্তু ডিমান্ড অনুযায়ী আমরা প্রোডাক্ট প্রোডাকশন করা হয়, ওই প্রোডাক্টটা আমরা নেওয়ার চেষ্টা করি। তো আমাদের স্পোর্টের সাইকেলটার মধ্যে 20 ইঞ্চি সাইকেলটার মধ্যে যেটা আমি আপনাদেরকে বলবো, তো প্রথমে বলি আপনাদেরকে আমাদের হ্যান্ডেলিং দিয়ে শুরু করি। তো আমাদের দেখেন এই যে হ্যান্ডেলিংটা আমাদের এই যে বাচ্চাদের জন্য একটু ব্যাকার টাপের করে আছে। তো এটা আমাদের হ্যান্ডেলিং নতুন। আর এই যে আমাদের স্টিং, এই যে স্টিংটা দেখেন, এই যে স্টিম, এটা হচ্ছে স্টিম। স্টিমটা আমাদের খুব বড় সাইকেলের সিস্টেম করা হয়েছে, মানে যত দিন যাচ্ছে ততই আপডেট হচ্ছে। তো আমাদের প্রোডাক্টগুলির মধ্যে প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্টটা আপডেট হচ্ছে। তারপর হচ্ছে এটার সাথে একটা আমাদের একটা বাস্কেট পাবেন। তো বাচ্চাদের জন্য যারা 8 বছরের বা 7+ যারা 8 বছরে আছে তাদের জন্য এই সাইকেলগুলির মধ্যে আপনারা নিতে পারবেন। এটার সাথে আপনারা বাস্কেট পাবেন। তারপরে আছে আমাদের ফ্রক আছে। আর এটা ব্রেকটা একটু নর্মালি এটা হচ্ছে বি ব্রেক, এটাকে বলা হয় বি ব্রেক। তো বি ব্রেক, এই যে ফ্রকটা দেখেন, ফ্রকটা আমাদের একদম বি ব্রেকের সাথে এই যে দেখেন। তো এটার মাঠগাটগুলি কিন্তু হেভি আছে। তো এসএসের আমাদের এগুলি কিন্তু আপনি যদি জোরে চাপা দেন তাও কিন্তু আপনি বাঁকা করতে পারবেন না। তারপর আমাদের এই যে রিমগুলি কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামের রিম। তো অ্যালুমিনিয়াম রিমের মধ্যে আপনার সহজে কিন্তু আপনার মরিচে টরিচে কোনো কিছু ধরবে না। তো আপনারা এদিক থেকে আপনারা সেফটি থাকতে পারবেন। তো সহজে আপনার এগুলিতে নষ্ট হবে না রিমের মধ্যে। যদি আপনাদের কোনো সার্ভিস লাগে, কাছাকাছি থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের এই যে বডিটা দেখেন, বডিটা কিন্তু আমাদের স্টিল বডি। তো স্টিল বডির মধ্যে আপনারা এটা মাউন্টেড সিস্টেম করা হয়েছে বডিটা। তো আপনাদের বাচ্চাদের জন্য এটা আপনারা নিতে পারেন। আপনাদের কাছাকাছি একটা যারা একটু বাচ্চারা গ্রোথ কম তাদের জন্য এটা নিতে পারেন। যারা একটু চালাইতে চায় তো আপনারা এগুলি আপনার গ্রোথ সিস্টেমে আপনার দেখা যাচ্ছে যে ছোটোখাটো বাচ্চাদের জন্য, তাহলে এরকম যদি আপনাদের মাউন্টেড সিস্টেমটা থাকে বডিটা, তো এটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে আপনার বাচ্চারা কাছাকাছি আপনার লাগ পাবে, প্যাটেল টেটেল সব কিছু। তারপর বাচ্চাদের জন্য আরেকটা জিনিস আছে, তো এটা হচ্ছে বাচ্চাদের পা যাতে ভিতরে না যায় সেক্ষেত্রে আমাদের চেন কভার আছে, চেন কভারের মধ্যে পেয়ে যাবেন। পিছনে তো অবশ্যই মাঠগার্ড থাকবে, এটা আপনারা অবশ্যই জানেন। তো পিছনেও কিন্তু মাঠগার্ড আছে, হেভি মাঠগার্ড। তো আমাদের এই যে দেখেন, আপনাদের অনেক সময় দেখা যায় যে আপনাদের এই যে সিটের কেরিয়ারটা অনেক সময় দেখা যায় আলাদা আলাদা থাকে, দেখা যাচ্ছে অনেক সময় আপনারা খুলতে চান খুলতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা এখন আর খোলার প্রয়োজন নেই, তার কারণ অনেক সময় দেখা যায় লুজ হয়ে থাকে, আপনার টাইট দিতে হয়, কষ্ট হয়। তো সেক্ষেত্রে এই সাইকেলটাতে একদম অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আমার বাচ্চার জন্য কিন্তু এই সাইকেলটা আমি নিয়েছি, তো আমার বাচ্চা কিন্তু চালাচ্ছে। তো আমি এটা বলবো যে আমার বাচ্চার জন্য যখন পারফেক্টলিভাবে আমি আমার পছন্দ করে কিন্তু এই সাইকেলটা নিয়েছি। তো এই সাইকেলটা আমার বাচ্চার জন্য আছে, তো আপনারাও এই সাইকেলটা নিতে পারেন। তো এই সাইকেলটার মধ্যে আবার একটা দেখেন এই যে সাপোর্টিং চাকা আছে, বাচ্চারা যাতে না পড়ে। তো বাচ্চারা না পড়ার কারণে কিন্তু আপনারা এই যে সাপোর্টিং চাকাটা ইউজ করতে পারেন, দুইটা আপনার সাপোর্টিং চাকা পেয়ে যাবেন আপনারা অ্যাডজাস্ট করা। তো পিছনে আমাদের রিমগুলি কিন্তু অ্যালুমিনিয়ামের রিমের মধ্যে। তো সকল কিছু মিলিয়ে কিন্তু ভালো একটা দিক দিয়ে আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারেন। যে কারণ আমি আমার বাচ্চা যখন নিয়েছি তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে এটা আমার বাচ্চার জন্য নিয়েছি, তো আপনারা আপনার বাচ্চাদের জন্য এটা পারফেক্টভাবে নিতে পারেন। তারপর হচ্ছে এটার মধ্যে আপনার সিট যদি উঁচু করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও উঁচু করা যাবে। তো আপনার দেখা যাচ্ছে যে যারা 8 বছর তারা 12 বছর বা বাচ্চা হইলেও এটা চালাইতে পারবে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা যখন চালানো শিখে যাবে তখন এই চাকাগুলো খুলে দিবেন, খুলে দিলে কিন্তু অ্যাভেলেবেল ও প্রপারলিভাবে চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ 12 বছর বাচ্চা এটা চালাইতে পারবে, কোনো কিছু হবে না। তারপরে আপনারা এই যে দেখেন, আমি আরও দূর থেকে দেখাচ্ছি, তাহলে এই কালারটা কিন্তু ব্লু কালারের মধ্যে খুব একটা সুন্দর একটা কালার। তো এই কালারটার মধ্যে আপনার ভালো মানের একটা সাইকেলের মধ্যে আপনারা নিতে চাইলে আপনারা এটা নিতে পারেন। তারপরে এটার সাথে আপনার ব্রেক বেল আছে, বেল্টের সব কিছু আছে, বেল পাবেন। তারপরে যে ব্রেক তো পাবেনই, ব্রেক আছে। তারপর বি ব্রেকের মধ্যে আপনারা এটা নিতে পারেন। আর এটার দামটা আমরা সীমিতের মধ্যে আছে। তো আগে কিন্তু আপনার এই দামটা ছিল 10,000 টাকা, এখন কিন্তু দাম কমেছে। তো এখন হচ্ছে আপনার 9,800 টাকা। 9,800 টাকার মধ্যে আপনারা স্পোর্টের সাইকেলটা 20 ইঞ্চি সাইজের আপনারা এই সাইকেলটা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো যারা আপনার বাচ্চারা চালাইতে পারেন না তাদের জন্য এটা নিতে পারবেন। যারা চালাইতে পারে সেক্ষেত্রে আপনারা সাপোর্টিং চাকা খুলেও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা দুইভাবে চালানো যাবে। তো আপনারা এই সাইকেলটা আমি মনে করি যে যাদের বাচ্চারা ছোটোখাটো যারা আছেন তাদের জন্য এটা নিতে পারেন, প্রপারলিভাবে ভালো হবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন, দেশ বিদেশে যারা দেখছেন, তারা অবশ্যই যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের কিন্তু আরও নতুন নতুন সাইকেল আসতেছে, তো আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিব ইনশাল্লাহ। তো চেষ্টা করি দেওয়ার জন্য, কিন্তু কোনো কারণে আমি দিতে পারি না, কাজে থাকি অনেক সময়, কারণ অফিসিয়ালি কাজ করার পরে এগুলি দেওয়ার সময় হয় না। তো আপনারা আমি মনে করবো যে আপনারা এই সাইকেলগুলো নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো এটা 9,800 টাকার মধ্যে আপনারা একটা ভালো মানের একটা ভালো একটা সাইকেল আমাদের দুরন্ত স্পোর্টি সাইকেলটা নিতে পারেন। তো যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি বাচ্চাদের পছন্দ হয়, দেশ বিদেশে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যোগাযোগের জন্য নাম্বারটা হচ্ছে অফিসিয়ালি নাম্বার, যেটা আমি বলবো, হোয়াটসঅ্যাপ আছে 01844665310। আর যদি ইমো নাম্বারটা লাগে তাহলে ওইটা বলে দিচ্ছি 01813909377। এটা আমার পার্সোনালি। তো আপনারা অবশ্যই যারা কেনাকাটা করবেন অবশ্যই আমার ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।